A tasty bowl চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম ছাড়া সুস্বাদু একটি অমলেটের রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে একটি বাটিতে কিছুটা পরিমাণে সুজি নিয়ে নেব। এরপর আমি এখানে লবণ দিয়ে সুজিটার সাথে কিছুক্ষণ লবণটি মিশিয়ে নেব। এবার আমি সুজিতে জল দেব। জল দেওয়া হয়ে গেলে আমি ভালো মতন জলের সাথে সুজিটি নাড়াচাড়া করে মিশিয়ে কিছুক্ষণ রেখে দেব, যাতে সুজিটি ভালো মতন ফুলে ওঠে। এবার আমি অমলেটে দেওয়ার জন্য এখানে নিয়ে নেব পেঁয়াজ কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি এবং কাঁচা লঙ্কা কুচি। এবার আমি ভেজানো সুজিতে এক এক করে আমি পেঁয়াজ কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি এবং কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। সমস্ত সবজিগুলি যখন দেওয়া হয়ে যাবে, এরপর আমি এখানে এগুলি মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলি সুজির সাথে ভালো মতন কিন্তু মিশিয়ে নিতে হবে। যখন সমস্ত উপকরণ মেশানো হয়ে যাবে, এরপর কিন্তু আমি এখানে একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব। আপনারা চাইলে হলুদ দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। হলুদ দেওয়া হয়ে গেলে আমি এবার ভালো মতো নাড়াচাড়া করে সমস্ত সুজির সাথে হলুদটি মিশিয়ে নেব। হলুদ মেশানো হয়ে গেলে এবার পালা এটিকে ভাজার। এর জন্য আমি এখানে একটি কড়াই বসিয়ে নেব গ্যাসে। এবার সামান্য পরিমাণে তেল দিয়ে আমি এই সুজির ব্যাটারটি ভালো মতন করে ছড়িয়ে নিয়ে কড়াইতে দিয়ে দেব। আপনারা একটু চেষ্টা করবেন যাতে গোল শেপের হয়। এবার আমি এক পাশ যখন হয়ে যাবে, আমি আর এক পাশ এরকম উল্টে নেব। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু পুরো দেখতে ডিমের অমলেটের মতন লাগছে না, খেতেও কিন্তু এটি খুব সুস্বাদু হয়। আপনারা যারা ভেজিটেরিয়ান তারা কিন্তু এইভাবে অবশ্যই ডিম ছাড়া এরকম অমলেট কিন্তু একবার বানিয়ে নিতে পারেন। দেখবেন আপনাদের পরিবারের সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। এছাড়া আপনারা বাড়িতে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু আপনারা এই রেসিপিটি তাদের শেয়ার করতে পারেন। বন্ধুরা, আজ তবে আসি, আবারও অন্য কোনো দিন দেখা হবে। বাই বন্ধুরা।